আসসালামু আলাইকুম। আমার ভিডিও স্ক্রিনে যে বেয়াদবটির ছবি দেখতে পাচ্ছেন, এই বেয়াদবটি সম্পর্কে আপনাদের কিছু কথা বলি। এই বেয়াদবটি কী পরিমাণ উগ্রপন্থী হতে পারে, সে গত কিছুদিন আগে আমাদের বাংলাদেশের জাতীয় মসজিদের ইমাম আব্দুল মালেক সাহেবকে নিয়ে কুরুচিপূর্ণ আপনার সম্মানহানিমূলক কয়েকটি কথা বলে, অনেক কিছু বলে। তো এখন আমি একটাই কথা বলি যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মানে কি পরিমাণ তাকে শিক্ষা দিয়েছে যে সে এত বড় চরমপন্থায় বেয়াদবে পরিণত হয়েছে। এখন কি ওনার ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব থেকে শিক্ষার অভাবে, নাকি ওনার আপনার ওনার থেকে সাহস পেয়ে সে এত বড় বেয়াদবে পরিণত হয়েছে? আমরা গত কিছুদিন আগে দেখছি সে যখন ডক্টর আব্দুল মালেক সাহেবকে নিয়ে কথাবার্তা বলছিল, যখন কওমি অঙ্গন থেকে তাকে সতর্কবার্তা বলা দেওয়া হয়েছিল, তখন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব ওনার ওই এই বেয়াদবটাকে দেখছিলাম কয়েকটা কথা বলে। তো ওনার যে শাসনটা, ওই ওনার শাসনটা দিয়েই আমার আমরা মানে বোঝা যাচ্ছে যে উনিও এই বেয়াদব, এই একে তো আমরা এখন হারামজাদা বলতে হয়। এই হারামজাদাকে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব মনে হচ্ছে শেল্টার দিচ্ছে। আমার কথা হলো, আব্দুল মালেক সাহেব কত বড় মাহফিল একজন আলেম, উনি শুধু বাংলাদেশ না সারা বিশ্বে ডক্টর আব্দুল মালেক সাহেবের পরিচিতি রয়েছে। বিশেষ করে আপনার অনেক বড় বড় আলেম, যেমন পাকিস্তানের তারেক জামিল সাহেব, আল্লামা তকি উসমানী সাহেব এবং অনেক বড় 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 মাহফিল আলেম সারা বিশ্বের আমরা গ্র্যান্ড মুফতি যারা রয়েছে, অনেকেই আব্দুল মালেক সাহেবের ভালোভাবে চেনে। আব্দুল মালেক সাহেবকে নিয়ে এই বেয়াদবে এমন এমন আচরণগুলো করছে যেগুলো আমি আমার মুখে আনতে এখন আমার আপনার বিবেকে বাধা দিচ্ছে। এই বেয়াদবটা আবার নিজেকে মুফতি দাবি করে। সে যদি মুফতি হয়ে থাকে তাহলে কেমন কীভাবে আরেকজন আলেমকে সে গালি গালি দেয়? এখন যে সে নিজেকে নিজে মুফতি দাবি করে, তার আইডির মধ্যে দেখছে মুফতি লেখা, এখন সে কীভাবে নিজে একজন মুফতি নিজেকে দাবি করে আবার আরেকজন আলেম, শত শত হাজার হাজার আলেমদের মুরব্বী, যার উসিলায় সারা বিশ্বে শত শত আলেম তৈরি হয়েছে, ওই আলেমকে কিভাবে এই বেয়াদবটা সম্মানহানিমূলক আচরণ করে? এই বেয়াদবটাকে যখন কওমি আলেমরা সচেতন সচেতনমূলক বার্তা পাঠিয়েছিল, সে শুধরে না গিয়ে সচেতন না হয়ে সে আরেকটা ভিডিও দিল, সেখানে সে কওমি ওলামাদের ওলামা কেরামদেরকে সে হুমকি দিচ্ছে, আমরা নাকি তার নাবির নিচে একটা পশমের চিনতে পারবো না। কী পরিমাণ বেয়াদব আর উগ্রপন্থী হতে পারে দেখেন। এই নাকি আবার মুফতি, সে নিজেকে আবার সুন্নি দাবি করে। এ আমি আমরা এদেরকে বলি, সময় থাকতে সোজা হয়ে যাও, আর না হয় সতেরো বছর তো তোমরা দালালি করে, সতেরো বছর তোমরা স্বৈরাচারের দালালি করে বাংলার জমিনে তোমরা।